আমি তাদেরকে ঢিল দেই, সুযোগ দেই, উড়ার ক্ষমতা দেই, এমন ধরো ধরবো, আমি ধরলে আর ছাড়ি না। ধরে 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 না, ধরলে আল্লাহ ছাড়ে না, ঠিক না বেঠিক? যে কাজ আওয়ামী লীগ, বিএনপি পারে নাই, জামাত পারে নাই, যার কেউ পারে নাই, সেটা ছাত্র জনতা পারতে পারে না? পেরেছে। তারা দেশ ছেড়ে আল্লাহ তাআলা তাদেরকে তাড়িয়ে দিয়েছে, ঠিক না বেঠিক? এই যে অনেক দিন আগে শহীদ আল্লামা সাঈদী রহমতুল্লাহ যে বলেছেন, এই দেশের মানুষ গাছের মূল ধরে এমন ধাক্কা দেবে, আপনি দাদার দেশ দিল্লিতে গিয়ে পড়বেন। সুবহানাল্লাহ। যেটা বলেছেন সেটা হুবহু হয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক নেকা কোথায় পালিয়েছে এবং আরো বলেছে, এমন জায়গা ইঁদুরের গর্ত খুঁজে পাওয়া যাবে না পালানোর জন্য। যা বলেছে তাই হয়েছে। করেছেন কে? কি ছাত্র জনতার আল্লাহর কসম নয়, এটা করেছেন আমার আল্লাহ পাক। বিসমিল্লাহির রহমানির রহিম। উমলি লাহুম ইন্না কাইদি মতিন। আমি তাদেরকে ঢিল দেই, সুযোগ দেই, উড়ার ক্ষমতা দেই, এমন ধরো ধরবো, আমি ধরলে আর ছাড়ি না। ধরে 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 না, ধরলে আল্লাহ ছাড়ে না, ঠিক না বেঠিক? যে কাজ আওয়ামী লীগ, বিএনপি পারে নাই, জামাত পারে নাই, যার কেউ পারে নাই, সেটা ছাত্র জনতা পারতে পারে না? পেরেছেন। আরশে আজিমের মালিক লা ইলাহা ইল্লাল্লাহ। করেছেন কে? আল্লাহ তাআলা। আল্লাহ পাক, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। 5ই আগস্টের আগে এ কোরআনের সৈনিক, তোদের চেহারা কালো ছিল, উজ্জ্বল করেছিলাম আমি লা ইলাহা ইল্লাল্লাহ। কিয়ামতের ময়দান এমন দিন আসবে, কোরআন পরিবারের যারা তাদের চেহারা উজ্জ্বল হবে, কোরআনের বাইরে যারা আছে তাদের চেহারা মলিন হবে। আমরা কি উজ্জ্বল চেহারার মালিক হব নাকি মলিন চেহারার মালিক? উজ্জ্বল চেহারার মালিক হতে কারা কারা রাজি হাত উঠে দেখাও। উজ্জ্বল চেহারার মালিক হতে কারা কারা রাজি হাত উঠে দেখাও। আল্লাহ পাকের ঘোষণা, আমার পরিবারের লোক যারা আছে এইভাবে 15.5 বছর পরে যেভাবে পালিয়ে চেহারা কালো করে চলে গেছে, জান্নাতে যারা যাবে তাদের চেহারা চিরকাল উজ্জ্বল থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আগামী নির্বাচনে আমরা কোরআনের পক্ষে কারা কারা সিল দিতে রাজি হাত উঠে দেখাও। কোরআনের পক্ষে সিল দিতে কারা কারা রাজি হাত উঠে দেখাও। আল্লাহ পাক তাদের কবুল করেন, আমিন। সম্মানিত উপস্থিতি, হুজুর সব ঠিক আছে, গন্ডগোল এক জায়গায় কি? অন্যরা গেলে এদেশকে জাপান, ব্রিটেন, লন্ডনের মতো উন্নত বানাবে, কিন্তু এগুলো কি আপনার সাথে যাবে? আপনার সাথে যাবে এগুলো? সব দুনিয়ায় থেকে যাবে, কিন্তু জন্নতে যা পাবেন নারী, গাড়ি, বাড়ি, আরামের খাদ্য, আরামের পানীয়, আরামের কি বলে, আনন্দের সামগ্রী সব কিছু পাবেন, সেগুলো আর যাবে না। দেবেন কে? দেবেন কে? আমার আল্লাহ। যেই স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক থাকবে, ওই পরিবারের মধ্যে শান্তি থাকে। যেই প্রতিষ্ঠানে ছাত্র শিক্ষকের মধ্যে সুসম্পর্ক থাকে, ওই প্রতিষ্ঠানে শান্তি থাকে। যেই দলে নেতা কর্মীদের মধ্যে সুসম্পর্ক থাকে, সেই দলে শান্তি থাকে। যে দেশের জনগণের সাথে আমার আল্লাহর সুসম্পর্ক থাকবে, সে দেশে আল্লাহ পাক রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। ولو أنهم أقاموا التوراة والإنجيل ما أنزل إليهم من ربهم لأكلوا من فوقهم ومن تحت أرجلهم। মানুষ যদি তৌরাত ইনজিল মেনে চলতো, আমার কোরআন যদি মেনে চলতো, আমি আল্লাহ আকাশকে বলতাম যথাসময় বৃষ্টি দেওয়ার জন্য, জমিনকে বলতাম যথাসময়ে খাদ্য সামগ্রী সরবরাহ করার জন্য। সম্মানিত উপস্থিতি, সুখের শান্তি, সুখের মালিক, দুঃখের মালিক কে? সুখের মালিক, দুঃখের মালিক আমার আল্লাহ। সুতরাং আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনে কোরআনের পক্ষে যাব, বিপক্ষে যাব, হোক না হোক, মুসলমানদের ইমানদার কাজের কোনো রকম বৃথা নেই, পচা নেই। নাউজুবিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউদিউ আমালা আমিলিম মিনকুম মিন যাকারিন আও উনসা। নিঃসন্দেহে আমার আল্লাহ কোন ইমানদারের কোনো কাজ বিনষ্ট করেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, শেষ কথা হলো, আজকে এই সভা করা হয়েছে এই টাকা নেওয়ার জন্য এবং দেওয়ার জন্য, ঠিক না বেঠিক?